ও বাতেন, তুই আজকে আমার শুইস না, আজকে আমি খুব ঠান্ডা আছি। তুই আজকে আমার শুলি তোরে 8-10টা কম্বলেও মানাবে না নে, তুই আজকে পুরো বর্ষ হয়ে যাবে নে বাতেন। ও বাতেন, তুই আমার শুইস না বাতেন।
ও ডাকু,
আমি তো ডাকতেছি, ডাকু তো আমারই নাম। ছি, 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 তুমি এই কাজটা করলে কি? শীতের সময় কেউ গোসল করে? এমনি তো তুমি এক মাস গোসল করো নাই।
একটু সাপ নিয়ে দে বাবা, আমি একা সাপ নিতে পারতেছি না। একটু বয় বসে একটু গোসলটা করাই দে।
গোসল করবো?
হ্যাঁ।
আরে শীতের সময় গোসল এরকম করতে যাও। গোসল হয়ে গেছে, চলো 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 চলো, গোসল হয়ে গেছে। আরে আমার একটু গোসল টোসল করাই দাও।
আয় আয়, গোসল করাই দিচ্ছি, আয় এন দাঁড়া।
<laughs> No, no, no.
এ কথাটা গোসল করা হচ্ছে না, আমি আমাদের বাইরে কাছে গোসল করবানি।